নমস্কার, NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক চ্যানেলে সকলকে স্বাগত। আজকের প্রতিবেদন নারকেল গাছের উপর। ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যাতে এটা প্রচারে নিয়ে যাওয়া যায় এবং অধিক সংখ্যক নারকেল গাছের বৃদ্ধি করা যায় বিষয়টার উপর গুরুত্ব দেবেন। আমরা দীর্ঘ 10 থেকে 15 বছর ধরে বিভিন্ন নার্সারি চারা গাছের সঙ্গে যুক্ত হয়ে দেখেছি যে নারকেল গাছ লাগানোর প্রবণতা মানুষের কমছে, যার ফলে এই নিত্য প্রয়োজনীয় একটা কল্পবৃক্ষ, যার ফুল ফল থেকে সমস্ত কিছুটাই মানুষের প্রয়োজনে লাগছে, যেমন নারকেলের তেল, নারকেলের দুধ, নারকেলের পাউডার সহ নারকেলের খোল, অ্যাক্টিভেটেড কার্বন, সেল পাউডার, ডাবের জল, ভিনিগার পর্যন্ত এই নারকেল থেকে হচ্ছে। তার ছিবড়া, দড়ি, পাপোশ থেকে অনেক রকম কোকোপিট উৎপাদন, জৈব সারও আমরা এর থেকে পাচ্ছি, এর কাঠও পাচ্ছি, যে কাঠটা বিভিন্ন কাজে ব্যবহার করা হচ্ছে। ফলের পেটি বা বিভিন্ন রকম পাতলা কাঠের ক্ষেত্রে এটা খুব কাজে লাগছে। তাই এরকম একটা কল্পবৃক্ষকে আমরা যদি লাগাতে পারি, তাহলেই বর্তমানে দীর্ঘদিন ধরে যে মানুষ নারকেল গাছ লাগাচ্ছে না বা ডাবের গাছ লাগাচ্ছে না, এই অভাবটা মানুষকে ব্যাপক সমস্যার দিকে নিয়ে যাবে। মানুষের প্রয়োজন একটা পুষ্টিমূল্য ভরপুর এই ফসলটা ভারতবর্ষ থেকে হারিয়ে যেতে বসেছে। তাই আমরা নারকেল গাছকে অবশ্য লাগানোর চেষ্টা করি, যে যেই প্রজাতিটা পারি অন্তত নারকেল গাছ লাগাই। আমরা যদি সারা বিশ্বব্যাপী এটা দেখি যে ভারতবর্ষই হচ্ছে পৃথিবীর দ্বিতীয় স্থান নারকেল উৎপাদনের ক্ষেত্রে। আর এই ভারতবর্ষের দাক্ষিণাত্য যেমন কেরল, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটক, এই চারটে রাজ্যে ভারতবর্ষে প্রায় 90% নারকেলই উৎপাদন হয় আরব সাগর এবং বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকাগুলোতে। এর সঙ্গে বাংলাদেশও যেহেতু বঙ্গোপসাগরের পাশাপাশি, তাই এক্ষেত্রেও এই উপকূলবর্তী এলাকাতে বাংলাদেশেও প্রচুর পরিমাণে নারকেল হয়। বাদবাকি পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যগুলোতে খুব কম পরিমাণে হয়, 10% মতো। নারকেল উৎপাদনে ভারতের স্থান যেমন 2 নম্বরে, তেমন এর পরিমাণ আমরা জেনে নিতে পারি। ভারতবর্ষে প্রায় 18 লক্ষ হেক্টর জমিতে এই নারকেলের চাষ হয়, আর এর থেকে ফলন উৎপাদন হয় প্রায় 15,730 মিলিয়ন সংখ্যক। ব্যাপক চাহিদার কথা মাথায় রেখে আমরা যোগান দিতে গিয়ে যদি নারকেল গাছ একটু বেশি পরিমাণে লাগাই, তাহলে কিন্তু পরবর্তী দিনগুলোতে এই নারকেল গাছের গুরুত্ব বাড়বে। একে ডাবের গুরুত্ব, নারকেলের গুরুত্ব, চারা গাছের গুরুত্ব তিনটেই বাড়বে। তাই আসুন না আমরা সবাই মিলে বিভিন্ন প্রজাতির নারকেল গাছগুলোকে লাগাই। আমরা জাত নির্বাচন করার সময় তিনটে জাতই বেছে নিতে পারি, লম্বা জাত, বেঁটে জাত এবং সংকর জাত। লম্বা এবং বেটেকে ক্রসিং করে সংকর জাত তৈরি হয়েছে বর্তমান দিনে। লম্বা জাতগুলোর মধ্যে অন্যতম হচ্ছে East coastal, west coastal, Andaman ordinary, Bengal select, Kamrupa, Kalyani one, এগুলো কিন্তু 20 থেকে 30 মিটার পর্যন্ত লম্বা হয় এবং 7 থেকে 8 বছরের মধ্যেই ফল চলে আসে এবং এরা বহুদিন বাঁচে, অর্থাৎ 80 থেকে 90 বছর পর্যন্ত এই গাছগুলো ফল দিতে পারে। লম্বা প্রজাতির এই গাছগুলো ফলও যথেষ্ট স্বাদে ভালো। বেঁটে জাতগুলোর মধ্যে যেমন অন্যতম আছে Chowghat green dwarf, Malan green dwarf, Gangabarnam, যেটাকে আমরা গঙ্গাবর্ধন হিসেবে চিনি, চৌঘাট অরেঞ্জ ডোয়ার্ফ, যাকে আমরা সিওডি বলা হয়, চৌঘাট অরেঞ্জ ডোয়ার্ফ অর্থাৎ সিওডি। এইগুলো হচ্ছে বেটে জাতের। 3 থেকে 4 বছরে এর ফলন আসে, 4 থেকে 5 মিটার হাইটের মধ্যে ফল আসে, 40 থেকে 50 বছর এই গাছগুলো বাঁচে। আবার লম্বা ও বেটেকে মিলিয়ে যে সংকর প্রজাতি তৈরি করা হয়েছে, এটাতে পুরুষ এবং স্ত্রী দুটো গাছেরই পরাগ সংযোগে এই সংকর গাছ, যা 2 থেকে 3 বছর 4 বছরের মধ্যেই ফল আসছে। এর মধ্যে অন্যতম হচ্ছে চন্দ্রশঙ্কর, CODX, WCT, Lakhaganga, LOXGB, যেটা শর্ট নামে বা বিজ্ঞানসম্মত নামে চলে। এছাড়াও আছে চন্দ্রলক্ষা, LOX COD, Keraganga, WCTX GB। এগুলো হচ্ছে একটা ব্র্যান্ডেড কোম্পানি বা সংকর প্রজাতির একটা ব্র্যান্ড, এর বিজ্ঞানসম্মত নামে এগুলো বিক্রি হয়। বাণিজ্যিকভাবে লম্বা এবং সংকর জাতের চাষ করাটাই ভালো বেটে যাত্রার থেকেও। বর্তমান দিনে আমরা ভিয়েতনাম নারকেল গাছও ব্যবহার করছি, 2 থেকে 3 বছরে ফল হচ্ছে। কেরল, গঙ্গাবর্ধন, ভিয়েতনাম এগুলোর কথা আমরা যেমন মাথায় রাখছি, পাশাপাশি লম্বা জাতের গাছগুলোকেও যদি আমরা লাগাতে পারি, দীর্ঘদিন বহু ফসল আমরা একটা গাছ থেকে পেতে পারি। এই গাছগুলো কী করে, একদিকে যেমন পুকুর পাড়ে থাকলে পুকুরের ক্ষতি করে না, ডাঙ্গার সবজির ক্ষতি করে না, পাতাগুলো থেকে আলোক রশ্মি মাটিতে পড়ে বা এর গুচ্ছ মূলগুলো একটা নির্দিষ্ট জায়গায় থাকার জন্য দূরের থেকেও এরা খাবার সংগ্রহ করে না, তাই পাশাপাশি কোনো গাছকে এরা ক্ষতি করে না। একেবারে কাছাকাছি যে সমস্ত গাছপালাগুলো আমরা লাগাতে চাই যদি ছাওয়া মনে করি, সেক্ষেত্রেও আমরা বন্ধু ফসল চাষ করতে পারি, যেমন ওল, কচু, আদা, হলুদ। এই ছাওয়ায় বন্ধু ফসল হিসেবে আমরা এগুলো চাষ করেও এর থেকে ফলন বার করে নিতে পারি। এরপরে আমরা আসি এই গাছগুলো আমরা কিভাবে নারকেল সংগ্রহ করব বা গাছ উৎপাদন করব একটু করে জেনে নিই, তাহলে আমরা আদ্যপ্রান্ত ভিডিওটা জেনে যাব এবং আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব ও অত্যধিক শেয়ার করে এই নারকেল গাছ লাগানোর প্রচারটা আমরা অবশ্যই করব, যাতে পরবর্তী দিনগুলোতে মানুষ এই পুষ্টিমূল্যে ভরপুর ডাবকে বা নারকেলকে না হারাতে বসে।
আমরা যখন ডাব থেকে নারকেল হবে, অর্থাৎ মাতৃ গাছগুলো থেকে আমরা ফসল তুলে নিয়ে তার চারা তৈরি করব, সেই মাতৃগাছগুলো নির্বাচন করার সময় আমাদের খেয়াল করতে হবে মাতৃগাছের মুকুট বা মাথাটা যেন গোলাকার হয়, রোগ পোকা যেন আক্রমণ না করে। 20 থেকে 25 বছর বয়সের 30 থেকে 35টা ডাল বিশিষ্ট গাছে আমরা কিন্তু ফল নেবো, যে গাছটা খুব ভালো, অর্থাৎ বছরে 80টা 100টা ফল দিতে পারে এরকম একটা গাছ থেকে আমরা আস্তে করে কাঁদি নামিয়ে তার থেকে ভালো ভালো গোল আকৃতির ডাবগুলোকে, নারকেলগুলোকে বেছে নিয়ে আমরা কিন্তু চারা করব এবং সেই চারাগুলোই হবে উপযুক্ত চারা। সেক্ষেত্রে আমরা দেখেছি যে ছোবড়া সহ নারকেলের ওজন যদি 1200 গ্রাম হয়, 1 কেজি 200 গ্রাম হয়, তবে ওটা কিন্তু উপযুক্ত নারকেল। এরকম এক বছরে ঝুনো নারকেলই আমরা সংগ্রহ করব এবং ফেব্রুয়ারি মাস থেকে মে মাসের মধ্যে আমরা এই ঝুনো নারকেলগুলোকে পেড়ে নিয়ে আমরা কিন্তু বালিতে ছাওয়া জায়গায় রেখে জল দেবো। এরপর আমরা যে বেডটা তৈরি করব চারা তৈরির জন্য, তাতে আমাদের খেয়াল করতে হবে যে বেডটা যেন 5 ফুট চওড়া এবং 13 ফুট লম্বা হয়। এই 13 ফুট লম্বায় লম্বালম্বিভাবে আমরা চারখানা নালা তৈরি করব বা ড্রেন তৈরি করব। এই ড্রেনে, প্রতিটা ড্রেনে আমরা 25টা করে নারকেল ঘন সন্নিবিষ্টভাবে বসাবো এবং যেন গলা পর্যন্ত মাটি হয়ে যায় আর ঈষৎ নারকেলের ঢাল থাকে, এরকম ঈষৎ ঢাল রেখে আমরা কিন্তু গাছগুলোকে বসাবো। প্রতিটা খোপে যদি 5 ফুট চওড়া 13 ফুট লম্বায় আমরা প্রত্যেক লাইনে 25টা করে দিই, তাহলে 25 চারে 100টা করে গাছ হবে। এবং খেয়াল করতে হবে মাঝে মধ্যে আগাছা দমন করে কীটনাশক দিয়ে গাছগুলোকে একটু বড় করা। এক বছর হয়ে গেলে তবেই গাছগুলো আমরা সঠিক চারা পাবো। তবে হ্যাঁ, 60% চারা হচ্ছে স্বাস্থ্যবান হবে, সেইগুলোকে আমরা চারা উপযোগী করব, বাদবাকি চারাগুলো উপযোগী হবে না। এরপর 5 থেকে 6টি পাতা বেরোবে এবং 9 থেকে 12 মাস বয়স হয়ে গেলে তখনই কিন্তু যদি অঙ্কুর বেরোয় সেই গাছটাই উপযুক্ত গাছ। এবং তার পাতা যখন ফেটে যাবে, এরকম গাছে যে পাতাটা ফাটা দেখতে পাচ্ছি, এরকম গাছের পাতা ফেটে গেলে তবে ওটাকে আমরা লাগাবো। অর্থাৎ আমরা 6 থেকে 8 জোড়া পাতা হয়ে যাবে এবং পাতার ফাট এলে লাগাবো। কেমন দূরত্বে লাগাবো? বেলে বা বেলে দোআঁশ জায়গায় আমরা লাগাবো। দূরত্ব হতে হবে অবশ্য একটা গাছ থেকে একটা গাছের, যদি আমরা ঘন সন্নিবিষ্টভাবে বসাই তাহলে 7.5 মিটার বাই 7.5 মিটারে, অর্থাৎ 25 ফুট বাই 25 ফুটে। আর যদি সিঙ্গেল বা এক লাইনে লাগাই সেক্ষেত্রে আমরা কিন্তু আরেকটু কমে লাগাতে পারি, অর্থাৎ 7 মিটারেই লাগাতে পারি। আবার যখন গর্তটা করব, যে গর্তটা আমরা করব সেই গর্তটা অবশ্যই 1 মিটার দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতায় যেন 1 মিটার হয়। তাতে আমরা কিছু জৈব সার কিছু কোকোপিট বা নারকেলের ছিবড়া এবং অন্তত 1 থেকে 2 কেজি লবণ দিয়ে যদি গাছটা লাগাতে পারি তাহলে গাছটা মজবুতি হবে এবং ভালো সুন্দর শেকড় দেবে। আশ্বিন কার্তিক মাসে বা বর্ষার বৈশাখ জ্যৈষ্ঠ মাসেও এই গাছটা আমরা লাগাতে পারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং নারকেল গাছের এই প্রতিবেদনটা ব্যাপক প্রচারের জন্য লাইক, কমেন্ট ও অত্যধিক শেয়ার করুন। 3 মাস পর আপনারা দেবেন urea 100 gram, single super phosphate 200 gram, potash দেবেন 200 গ্রাম। 2 বছর পর ইউরিয়া দেবেন 300 গ্রাম, সুপার ফসফেট দেবেন 700 গ্রাম, মিউরেট অফ পটাশ দেবেন 700 গ্রাম। 3 বছর পর ইউরিয়া হবে 700, সিঙ্গেল সুপার ফসফেট হবে 1400 গ্রাম আর মিউরেট অফ পটাশ লাল পটাশটা হবে 1400 গ্রাম। 4 বছরের পর প্রতি বছরই আমরা ইউরিয়া দেবো 1 কেজি, সিঙ্গেল সুপার ফসফেট দেবো 2 কেজি আর মিউরেট অফ পটাশ দেবো 2 কেজি। আমরা একটু ভাবছি যে আমাদের যাদের পুরনো গাছ আছে আমরা কিন্তু এই যত্নগুলো করছি না। গাছ ছোটো গুচ্ছমূলের গাছ, আমরা গ্রীষ্মকালেও জল দিচ্ছি না, আর যেভাবে খাবার পরিমাণ বললাম এই খাবারগুলো জৈব বা রাসায়নিক কোনোটাই দিচ্ছি না। এবং এই গাছে কিছু কিছু রোগ আসে, সেই রোগগুলোকেও আমরা সারছি না। তাহলে কি এর কারণে আমাদের কিন্তু নারকেলের ফলনটা কমে যাচ্ছে, তার ফলে আমাদের নারকেল চাষের প্রতি অনীহা আসছে। পুরনো গাছ যাদের আছে এই গন্ডারে পোকা, লাল পোকা, পাতা কেটে দেওয়া পোকা, এই পোকাগুলোকে আমরা যদি দমন করতে পারি, উই পোকা, ইঁদুর বা কোরিয়েট বাগ বা মোবাইল রোগ, এই রোগগুলোকে যদি আমরা দমন করতে পারি এবং নারকেল গাছে গোল থালা মালচিং করে তার খাদ্য খাবারগুলো দিতে পারি, তাহলে অত্যধিক ফলন বৃদ্ধি পাবে। নারকেল গাছ বিষয়ক যে কোনো সমস্যায় পড়লে আমাদেরকে জানান। ধন্যবাদ।